ভিডিওর থাম্বনেইল দেখে যারা ভিডিওটা ওপেন করলেন তারা হয়তো ভাবতেছেন যে এই থাম্বনেইল দেওয়ার কারণটা কি আর কেনই বা আমি ভয়ে ভয়ে দিন পার করতেছি। সাথেই থাকুন, ক্লিয়ার করে দিচ্ছি। আমার ভয়ে ভয়ে দিন পার করার কারণটা হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গায় কিছুদিন আগে একটা ঘটনা ঘটে যায়। এই যে মহিলাগুলোকে দেখে রাখেন। এই পুরো বিষয়টা বুঝতে হইলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন যে কেন আমি ভয়ে ভয়ে দিন পার করতেছি। তো চলুন আপনাদেরকে খুলে বলি কেন আমি ভয়ে ভয়ে দিন পার করছি আর সেদিন এই জায়গাটার মধ্যে কি ঘটছিল আমার সাথে। আমি মূলত একটা বাইং হাউসে জব করি। আমার অফিস হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টরে। হ্যাঁ, প্রতিদিনের মতোই আমি অফিস থেকে বের হই। আর আমার একটা অভ্যাস কি, আমি প্রতিদিন অফিস থেকে বের হয়ে মেন রোডের পাশে কোন জায়গায় থাইমা চা খাই। সেদিন সম্ভবত শনিবার বা রবিবার ছিল, মোটামুটি আটটার দিকে মনে হয় আমি অফিস থেকে বের হয়েছি। বের হওয়ার পরেই রাস্তাঘাট অনেক ফাঁকা ছিল সেদিন। কেন ফাঁকা ছিল এটা আমার খেয়াল নাই, কোনো একটা কারণে হয়তো রোডঘাট একদম ফাঁকা ছিল। আমি অফিস থেকে বের হই, চায়ের দোকান খোলা না পেয়ে আমি সাত নম্বর সেক্টরে প্রাইম ব্যাংকের পাশেই প্রাইম ব্যাংকের পাশেই এই গলিটার মধ্যে আমি চা খাইতে থামি। বাইক রোডের অপোজিটে রেখে আমি এই পাশে চা খাইতে যখন বসি, চাটা হাতে নিয়েই আমি খেয়াল করি যে রোডের আরেক পাশে চারটা মেয়ে আর ছয় থেকে সাতজন ছেলে এরা ঘোরাফেরা করতেছে। আমি একটু ভালো করে যখন খেয়াল করি বুঝতে পারলাম যে এরা নেশা জাতীয় দ্রব্য যেমন গাঁজা, ইয়াবা এগুলো বিক্রি করতেছে একেবারে ওপেনে। আর এই জায়গাটা কিন্তু একেবারে মেন রোডের সাথে, আপনারা ভিডিওতে শুরুতেই দেখছেন, একদম মেন রোডেই বলা যায়, ওই প্রাইম ব্যাংক আর ইস্টাসি কাপড়ের শোরুমটার মাঝামাঝি। সচরাচর কিন্তু আমরা এইসব জিনিস দেখলে ইগনোর করে যাই, কিন্তু সেদিন কেন জানি আমার মধ্যে একটা জিদ কাজ করে যে দেখি এদেরকে একটা শিক্ষা দেওয়া যায় কিনা। আমি গুগল থেকে সেনাবাহিনীর নাম্বার বের করি, বের করে ফোন দেই। দ্বিতীয় ফোনে একজন ব্যক্তি উনি ফোন রিসিভ করে। পরে ওনাকে আমি পুরো ডিটেলটা বলি এই জায়গাটার। উনি আমাকে বলেন যে বিশ মিনিটের মধ্যে ওনার একটা টিম ওইখানে পৌঁছে যাবে। ওনারই একজন ওই ক্যাপ্টেন ওনাকে আমার নাম্বারটা দিতেছে, উনি আমার সাথে যোগাযোগ করবে। এর কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনীর আরেক ভাই আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমাকে এই ডিটেলস জানতে চায়, আমি সব কিছু বলি। উনি আমাকে বলে যে সম্ভব হইলে ছবি বা ভিডিও করে দেওয়া যায় কিনা। পরে আমি মোটামুটি রিস্ক নিয়ে আমি কয়েকটা ছবি তুলতে পারি ওদের, মানে এরা কি টাইপের পোশাক পরা বা কয়জন আছে এটারই একটা ধারণা দেই। উনি আমাকে বলে যে ওনার বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে ওখানে আসতে। পরে ভাবলাম যে তাহলে আসুক, আমি ওয়েট করি। আমি ওনাকে লাইভ লোকেশন দিয়ে দিই। তার আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরেই হঠাৎ করে সেনাবাহিনীর একটা গাড়ি ওখানে থামে। তিনজন সেনাবাহিনীর লোক ওই গাড়ি থেকে নাইমা দৌড়ায় গিয়া ওই মেয়ে দুইটাকে ধরতে পারে আর আরও দুইটা ছেলেকে ধরে সম্ভবত। এখন আমি কয়েকজনরে ফলো করতেছিলাম অনেকজন ধরে, মানে এরা প্রায় বারো তেরো জনের একটা গ্রুপ ছিল, বিশাল গ্রুপ। আমি কয়েকজনরে আগে থেকে ফলো করি, যেহেতু আমি ওইখানে আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে ছিলাম।
ওই কয়েকটা ছেলে একটা ওই ফুড কোর্ট বা ফুড ভ্যানের সাইডে গিয়ে বৈশা পড়ে এমনভাবে যে ওরা এগুলোর মধ্যে নাই। আমি আবার আগে গিয়ে ওই তিনজনেরও আমি ধরায় দিই। এরপরে খেয়াল করি যে সেনাবাহিনীর একটা গাড়ি আসে না, ওইখানে প্রায় তিন থেকে চারটা গাড়িতে অনেক সেনাবাহিনীর লোক আসছে। তখন ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে যে আমার একটা ফোনে এত তাড়াতাড়ি রেসপন্স করছে, ওনারা এত বড় একটা টিম আসছে এদেরকে ধরতে। পরে মোটামুটি প্রায় দশ থেকে বারো জনের ওনারা ওইখানে ধরে ফেলে, প্রচুর পরিমাণে মাদকদ্রব্য ওদের কাছ থেকে পায়। তারপর সেনাবাহিনীর দুই তিনজন লোক আমাকে মোটামুটি বলা যায় যে গার্ড দিয়ে আমাকে ওই কিছুটা রাস্তা আগায় দেয় যাতে আমি নিরাপদে পৌঁছায় যেতে পারি। তারপর আমি বাসায় চলে আসি। রাত্রে বারোটার সময় সেনাবাহিনীর একজন কমান্ডার আমাকে ফোন দিয়ে আমাকে thank you বলে। আমার মোটামুটি অনেকক্ষণ ওনার সাথে আমার কথা হয়। এ ঘটনাটা এখানে শেষ হয়ে গেলেই পারতো। আমার খুব খুশি খুশি লাগতেছিল বাসায় আসার পরে যে যাক আজকে একটা ভালো কাজ করছি, কিন্তু ঘটনাটা এখানে শেষ হয় নাই। এই ঘটনার পরে দুই দিন আমার অফিস বন্ধ ছিল, যার কারণে ওই রোডে আমার যাওয়া হয় নাই। তৃতীয় দিন যখন আমি ওই রোডে যাই, আমি আসলে নিজের চোখকে বিশ্বাস করতে পারতাছিলাম না, নিজের প্রতি নিজেরই খুব রাগ হইতেছিল যে ওই সেম জায়গাটাতে ওই সেম মানুষগুলাই ওই একই ব্যবসা চালায় যাইতেছে। আমার ভিতরে একরকম ভয় কাজ করে তখনই যে এরা তো সবাই কম বেশি আমাকে দেখছে, চিনছে, আমার অফিস যেহেতু উত্তরা, আমার তো এখানে যাওয়া লাগবেই, তাইলে এরা যেহেতু তিন দিনের মাথায় ছাড়া পেয়ে গেছে, তাইলে এরা মোটামুটি প্রভাবশালী, মানে এদের ভালোই ক্ষমতা আছে। এখন ক্ষমতা যেহেতু আছে, এখন এরা যদি আমার কোনো ক্ষতি করে ফেলে, আর সেদিন যখন এদেরকে ধরা দিছিলাম, একটা মেয়ে মাদক ব্যবসায়ী, ও আমার অনেকবার গালাগালি করছে, খুব খারাপ ভাষায় গালাগালি করছে, মানে আমার উপর তো এরা সবাই কম বেশি খেপা থাকবে, এটাই স্বাভাবিক। এখন এই কিছুদিন ধরে আমি অফিস করতেছি খুব ভয়ে ভয়ে, মানে ওই রোড দিয়ে আমি রাত হইলে আমি ওই রোডটারে পুরা ইগনোর করি, আমি মোটামুটি ঘুইরা বাসার দিকে রওনা হই। এখন কথা হচ্ছে আল্লাহ না করুক যে কখনো যদি আমি এদের মুখোমুখি হয়ে যাই বা এরা আমার কোনো ক্ষতি করে ফেলে, এটার দায়ভারটা কে নিবে? এখন অনেকেই হয়তো ভাবতে পারেন যে সেনাবাহিনী ধইরা এত তাড়াতাড়ি ছাইরা দিল কেন? আসলে আমি আসলে আমি মনে করি যে এখানে সেনাবাহিনীর কোনো দোষ নাই। সেনাবাহিনী কিন্তু এদেরকে গ্রেপ্তার করতে পারে, তারপরে নিয়ম হচ্ছে এদেরকে পুলিশের হাতে হ্যান্ডওভার করে দেওয়া হয়। আর এরা যেহেতু ছাড়া পাইছে, তার মানে এদেরকে পুলিশে ছাইরা দিছে। এখন হইতে পারে এটা টাকা খায়া, হইতে পারে যে পুলিশ এই মাদক ব্যবসাটার অত সিরিয়াস কোনো কিছু মনে করে নাই, আবার হইতে পারে যে পুলিশও এদের সাথে জড়িত, অনেক কিছুই হইতে পারে। এখন এরা এদের মতো ব্যবসা চালায় যাচ্ছে, সেনাবাহিনীর কাজ সেনাবাহিনী করে ফেলছে, পুলিশের কাজ পুলিশ করে ফেলছে, কিন্তু মাঝখানে লাভ ক্ষতিটা কার হইল? লাভ কার হইছে তা জানি না, ক্ষতি আমার হইছে। আমার এই বাইক, এই বাইকটা যারা চিনেন তারা জানেন যে এই বাইকটা এত অ্যাভেলেবেল কোনো বাইক না, খুবই রেয়ার। আমি নিজে আমার এই বাইকটা আমি রোডে আরেক পিস দেখিনি, মানে এই কালারের বাইক। তার উপরে আমি ওইখানে তিরিশ চল্লিশ মিনিট অবস্থান করছি, আমার হেলমেট পরা ছিলাম না আমি, কম বেশি সবাই আমাকে দেখছে, চিনছে, ওদের আমার প্রতি ক্ষোভ থাকতেই পারে।
এখন সবশেষে একটা কথাই বলতে চাই যে মানুষ আসলে ভালো কাজ করতে ভয় কেন পাবে না? এই যে আমি যেমন একটা ভালো কাজ করছি, আমার কাছে সেই ঘটনার পরের তিন দিন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে না, আমি খুবই ভালো একটা কাজ করছি। কিন্তু ওই তিন দিনের দিন আমার এই ধারণা ভুল প্রমাণ হয়ে গেছে, যখন দেখতে পারলাম যে না, এরা ছাড়া পেয়ে গেছে সব। তারপরে বুঝলাম যে না, আমি ভালো কাজ তো করি নাই, আমি একটা বড় সড়ো বোকামি করছি, আমি আমার নিজের বিপদ নিজে ডাইকা আনছি। তো আমি মনে করি যে আমাদের দেশ ওই যে নতুন সরকার আসলে নির্বাচন হইলেই দেশের সিস্টেম বা সব কিছু পরিবর্তন হয়ে যাবে এমনটা না। আমার মনে হয় যে যতদিন পর্যন্ত না যারা এই যে এরকম ভালো কাজ করতে চায় বা করে, এই মানুষদেরকে যতদিন না আমাদের দেশের সরকার বলেন বা প্রশাসন বলেন যে এই নিরাপত্তা দিতে পারতেছে পুরোপুরি, আর যারা দোষী দোষীদেরকে পর্যাপ্ত শাস্তি না দিতে পারতেছে, ততদিন পর্যন্ত আমাদের দেশের এই সিস্টেম বা আমাদের দেশের যেই দুরবস্থা এটার কোনো পরিবর্তন আসবে না। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কেন আমি ভয়ে ভয়ে দিন পার করতেছি। হ্যাঁ, উত্তরার বাইরে থাকলে হয়তো আমার জন্য কোনো অসুবিধা না, কিন্তু এই ঘটনার জন্য তো আর আমি আমার চাকরি ছেড়ে দিতে পারি না, কারণ আমাদের দেশে তো চাকরির অবস্থাও খুব খারাপ, সবাই জানেন। আমার এই চাকরি করতেই হবে, আমার নিজের টিকে থাকতে হইলে আমার এই চাকরি করতে হবে, এরকম রিস্ক নিয়ে নিয়েই করতে হবে। আমি শুধু এতটুকুই আশা করি মন থেকে যে আমাদের দেশের এই নোংরা সিস্টেমটার একটা পরিবর্তন আসুক। এই পুলিশ প্রশাসন বা রাজনীতিবিদ বা যারাই আছে দেশের কি বলবো দেশ পরিচালনার দায়িত্বে, তারা যাতে মন দিয়ে গুরুত্ব দিয়ে তাদের যে দায়িত্ব দায়িত্বটা পালন করে, যাতে আমার মতো এরকম কেউ ভুক্তভোগী না হয়। আমি একটা ভালো কাজ কইরা আমি এখন ভয়ে ভয়ে দিন কাটাচ্ছি, কালকে যদি আমার একটা ক্ষতি হয়ে যায় এটার দায়ভার একান্ত আমারই নিতে হবে। আমি যদি ওইখানে গিয়ে ওই যে পাঁচবার ওদেরকে ধরায় দিই, পাঁচবারই ওরা ছুটে যাবে, এটা আমি মোটামুটি শিওর। আর কিছু বিষয় ভিডিওতে যেটা আমি ওই অ্যাড করি নাই, সেদিন আমি সেনাবাহিনীর একজনের সাথে এই বিষয়টা নিয়ে আমি আলাপ করছিলাম যে ওইখানে আমি এই আধা ঘন্টা এক ঘন্টা থাকার মধ্যে একটা জিনিস আমি বুঝতে পারছিলাম যে ওইখানে শুধু ওরা জড়িত না, ওইখানে একটা ট্রাফিক পুলিশ ছিল পাশেই, এই ট্রাফিক পুলিশটাও ওদের সাথে জড়িত ছিল। তো যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।